আমরা চাই শেখ হাসিনা বিচারের মুখোমুখি হন, বিবিসিকে বলেছে ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকার ভালো কাজ করছে, মন্তব্য করেছেন মির্জা ফখরুল। ইসরায়েলের হামলায় ইরানের আরও এক কমান্ডার নিহত। দক্ষিণ ইরানে নতুন হামলা শুরু করেছে ইসরায়েল। ওআইসি সম্মেলনে ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যের ডাক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনার বিচার চলমান একটি প্রক্রিয়া উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা চাই তিনি বিচারের মুখোমুখি হন। তাকে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক পদ্ধতি ব্যবহার করব। সম্প্রতি ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। যুক্তরাজ্য সফরে গত 12 জুন তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নিয়েছেন। এই পুরস্কার নিতে যাওয়ার আগে বিবিসি সাংবাদিক রাজনীত বৈদ্যনাথ প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সাক্ষাৎকার নেন। ইংরেজিতে দেওয়া এই সাক্ষাৎকারটির কিছু অংশ প্রকাশ করেছে বিবিসি বাংলা। বিবিসি বাংলায় প্রকাশিত সাক্ষাৎকারটি বার্তা24.com-এর পাঠকদের জন্য প্রকাশিত হলো। বিবিসি: আচ্ছা, যেহেতু আমরা আওয়ামী লীগ নিয়ে কথা বলছি, সেখানে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন, আপনি দায়িত্ব নিয়েছেন, তিনি এখন পর্যন্ত ভারতে আশ্রয়ে আছেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে ফেরত আনতে চান, তাই না? তার বিরুদ্ধে যেসব অভিযোগ আছে তা নিয়ে আপনি তাকে বিচারের মুখোমুখি করতে চান। অধ্যাপক ইউনূস বলেছেন, বিচার ইতোমধ্যেই শুরু হয়ে গেছে, এটা চলমান একটা প্রক্রিয়া, পুরোপুরি আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে বিচার হবে। আমরা চাই তিনি বিচারের মুখোমুখি হন, তাকে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক পদ্ধতি ব্যবহার করব। যেভাবে একজন অভিযুক্তকে দেশে ফিরিয়ে আনা যায় সেটাই করব। এটি সম্পূর্ণ আইনি প্রক্রিয়া। কিভাবে তাকে ফিরিয়ে আনবেন, মানে আপনারা তো মোদির সঙ্গে অনেক দেখা হয়। আন্তর্জাতিক ব্যবস্থা ব্যবহার করে তাকে ধরে আনার কোনো ক্ষমতা তো আমাদের নেই, কিন্তু আপনি যেসব অভিযোগ করছেন শুধু শেখ হাসিনার বিরুদ্ধে নয়, তার সহযোগীদের বিরুদ্ধেও, যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, দুর্নীতিসহ আরও অনেক অভিযোগ আছে। এসব সত্ত্বেও তিনি তাকে এতদিন থাকতে দেয়, আপনি কি মোদির উপর বিরক্ত নন? অধ্যাপক ইউনূস বলেন, তার ভারতে থাকা বাংলাদেশিদের জন্য তেমন কোনো সমস্যা নয়, সমস্যা হচ্ছে তার কণ্ঠস্বর। তিনি নিয়মিত বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ভাষণ দেন, মিডিয়ার মাধ্যমে প্রচার করেন। বিবিসি বলেন, তাহলে আপনি মনে করেন ভারতকে আরও কিছু করা উচিত যেন তিনি এই ভাষণগুলো না দিতে পারেন? অধ্যাপক ইউনূস বলেছেন, সেটা আপনিই বলেছেন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আওয়ামী লীগের শত শত সমর্থক বা সহানুভূতিশীলকে গ্রেপ্তার করা হয়েছে। অনেকে প্রশ্ন তুলেছেন, আপনি কি তাহলে ঠিক তাদের মতোই সমালোচকদের দমনও করছেন? অধ্যাপক ইউনূস বলেন, এটা বলা লজ্জাজনক হবে। আপনি যদি অন্তর্বর্তী সরকারকে আওয়ামী লীগ সরকারের সঙ্গে তুলনা করেন, তাহলে বুঝতে হবে আপনি বাংলাদেশকে বোঝেন না, বাংলাদেশের বাস্তবতাকে বোঝেন না। আপনি বোঝেন না আওয়ামী লীগ কি আর অন্তর্বর্তী সরকার কি।
বিবিসি বলেছে, এগুলো আমার কথা নয়, অনেকে বলেছে। অধ্যাপক ইউনূস বলেছে, ঠিক আছে, কেউ বলেছে, কিন্তু আপনি তো বাংলাদেশে এসেছেন, তাই আমি বলছি এটা একদম ঠিক নয়। ইসরায়েলের বিমান বাহিনীর অভিযানে ইরানের সামরিক বাহিনীর আরও এক কমান্ডার নিহত হয়েছেন। নিহত কমান্ডারের নাম সাইদ ইজাদি এবং তিনি ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদায় ছিলেন। শুক্রবার রাজধানী তেহরানে ইসরায়েলি বিমানের অভিযানে নিহত হয়েছেন তিনি। ইরানের সামরিক বাহিনীর এলিট শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এর কুদস ফোর্স প্যালেস্টাইন কর্পস বিভাগের প্রধান ছিলেন তিনি। ব্রিগেডিয়ার জেনারেল সাইদ ইজাদির নিহতের সংবাদ নিশ্চিত করেছে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইয়া আল জামির। এক বিবৃতিতে ইয়া আল জামির বলেন, সাইদ ইজাদি ছিলেন আইআরজিসির ফোর্স প্যালেস্টাইন কর্পস ইউনিটের প্রধান। তার মূল কাজ ছিল গাজায় হামাসের সাবেক প্রধান ইয়াহিয়া সিনওয়ার এবং গোষ্ঠীটির সামরিক বিভাগের প্রধান মোহাম্মদ দেইফের সঙ্গে যোগাযোগ রাখা এবং তাদের নির্দেশনা দেয়া। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে যে হামলা চালিয়েছিল হামাস, সেটির পরিকল্পনাকারী দলের অন্যতম সদস্য ছিলেন সাইদ ইজাদি। তার হাতে হাজার হাজার ইসরায়েলির রক্ত লেগে আছে। প্রসঙ্গত, শুক্রবার রাতে ইসরায়েলি বাহিনীর বিমান অভিযানে এ নিয়ে তিনি ইরানি কমান্ডারের নিহত হওয়ার সংবাদ পাওয়া গেল এবং বাকি দুজন হলেন ব্রিগেডিয়ার জেনারেল আমিন পৌরজোধি এবং ব্রিগেডিয়ার জেনারেল বেনহাম শারিয়ারি। ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় একাধিক এলাকায় দেশটির সামরিক বাহিনীর স্থাপনা লক্ষ্য করে নতুন হামলা শুরু করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। শনিবার ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে, ইরানের দক্ষিণ পশ্চিমের সামরিক স্থাপনায় নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েলি যুদ্ধবিমান। তবে ইরানের দক্ষিণ পশ্চিমের ঠিক কোন এলাকায় হামলা চালানো হচ্ছে সেই বিষয়ে সুনির্দিষ্ট করে কোনো তথ্য জানানো হয়নি। এর আগে ইসরায়েলের সামরিক বাহিনী শনিবার সকালের দিকে এক ঘন্টায় অন্তত ৮টি মনুষ্যবিহীন ড্রোন ইসরায়েলি আকাশে প্রবেশ করেছে বলে জানায়। ইসরায়েলের স্থানীয় সময় সকাল 10টা 16 মিনিট থেকে 11টা 27 মিনিটের মধ্যে এসব ড্রোন ইসরায়েলের আকাশে প্রবেশ করে। আইডিএফ বলছে, ইসরায়েলের দক্ষিণাঞ্চলের এলিয়াত থেকে সিরিয়া সীমান্ত লাগোয়া উত্তরাঞ্চল পর্যন্ত ইরানের ড্রোন শনাক্ত করা হয়েছে। এসব ড্রোন ভূপাতিত করতে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে। ইসরায়েলি বাহিনী ইরানের ছোড়া অন্তত ৫টি ড্রোন প্রতিহত করেছে বলে জানিয়েছে। এছাড়া বাকি ৩টি ড্রোনকে নজরদারি করা হচ্ছে বলে জানিয়েছে আইডিএফ। ইস্তাম্বুলে ইসলামী সহযোগিতা সংস্থার এক জরুরি বৈঠকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান মধ্যপ্রাচ্যে ইসরায়েলের ক্রমবর্ধমান আগ্রাসনের নিন্দা করে মুসলিম দেশগুলোর ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। তিনি সতর্ক করে দেন যে ইরানের ওপর ইসরায়েলের হামলা পুরো অঞ্চলকে যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে।
ফিদান তার বক্তব্যে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতার মূল হোতা হিসেবে চিহ্নিত করেন। তিনি বলেন, এটি কেবল ইয়েমেন, ইরান, ফিলিস্তিন বা সিরিয়ার সমস্যা নয়, আসল সমস্যা হলো ইসরায়েল। তারা গাজায় গণহত্যা চালিয়েছে এবং এখন ইরানের উপর আক্রমণ করে পুরো অঞ্চলকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, যুদ্ধ যেন আরও বিস্তৃতি সংঘাতের রূপ না নেয় তা রোধ করতে হবে। এই জন্য মুসলিম বিশ্বকে একসাথে কাজ করতে হবে। ফিদান জানান, প্রেসিডেন্ট রেজেপ তাইয়্যেপ এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক অঞ্চলে উত্তেজনা কমানোর জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি ওআইসি সদস্য দেশগুলোর প্রতি ইসরায়েলের প্ররোচনামূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে ইরানের সঙ্গে দৃঢ় সংহতি প্রকাশের আহ্বান জানান। ওআইসিভুক্ত দেশগুলোর উচিত ঐক্যবদ্ধভাবে কাজ করা এবং ইসলামী প্রজাতন্ত্রের ইরানের প্রতি প্রকৃত সংহতি দেখানো, এই বলেই তিনি মন্তব্য করেছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকার ভালো কাজ করছে। নিঃসন্দেহে তারা এরই মধ্যে অনেক ভালো কাজ করেছে এবং আমাদের পথ দেখাচ্ছে। আমরা আশা করব যেসব রাজনৈতিক দল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলাম সবাই মিলে তাদের সহযোগিতা করব। শনিবার বিকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমাদের সংগ্রাম জনগণের সংগ্রাম বলতে পারি, প্রাথমিকভাবে সফল হয়েছে। জনগণকে আমরা স্বপ্ন দেখাতে সক্ষম হয়েছি বাংলাদেশে একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করার। জনগণের কাছে আমাদের এটাই ছিল প্রতিশ্রুতি। এই প্রতিশ্রুতি পালনে আমরা কাজ করে যাব। বিদ্যমান রাষ্ট্রকাঠামোতে জনগণের স্বপ্ন পূরণ করা সম্ভব নয়, তাই আমরা 31 দফা দিয়েছি সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে, যাতে